Hello friend, welcome my Sujan ড্রাইভার ইউটিউব channel. তো আজকে আমি জিদ্দা গেছি, তো জিৎদার পুরা ভিউটা দেখাবো, জিৎদার রোডগুলো দেখাচ্ছি। এটা আমি জিদ্দা যাচ্ছি এখন ট্রেলার নিয়ে। তো জিদ্দা যাব তোমার একটা গাড়ির কাজ করাতে, তাই সে গাড়িটা আমার ট্রেলারে লোড হয়েছে, তো ট্রেলারটা নিয়ে জিদ্দা যাচ্ছি। এখানে যত দেখতে পাচ্ছ পগলেনের নিউ পগলেন কোম্পানি, যত কন্টেনার, মানে এখানে পোর্ট আছে, পোর্ট বলতে গেলে যেটাকে বলে ডগ, সমুদ্র থেকে কন্টেনার নামানোর ডগ আছে এগুলোতে সব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই দেখাবো, ডগগুলো দেখাবো। তা এইখানেই ডগ আছে, এগুলো যে বড় বড় মেশিনগুলো দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডগ, ওইখানে সমুদ্র এটা ডগ। আর আগে দেখাবো আরও, এই ভিডিওতে তত সম্ভব না, পরের ভিডিওতে দেখাবো যে তোমার কোথায় কন্টেনার নামায়, কি নামায়, কোথায় গাড়ি নামায়, সব কিছু দেখানো হবে। তো এখন আমি জিদ্দা থেকে জিদ্দা এন্টার করেছি। তো এখানে সব ডগগুলো দেখতে পাচ্ছ, আগে যে গাড়ি নামাবো ওখানে গাড়ির কাজ হবে। তো ভিডিও এনজয় করো, আর ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখান থেকে আমি এখন হাইওয়ে ধরবো, হাইওয়ে ধরার জন্য আমাকে কত ঘুরতে হচ্ছে দেখতে পাচ্ছ। এখন জিদ্দায় নো এন্ট্রি আছে, এখন বাজছে 11টা, 11:30টার মতো, বা 11:30 বাজছে। তখন জিদ্দা এখন নো এন্ট্রি। তো আমি যাচ্ছি এখন সাইড রোডে, মেন রোড ওই অপরে ওভারব্রিজ দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে মেন রোড। তো আমি সাইড দিয়ে যাচ্ছি, ওধারে নো এন্ট্রি পার করে যে আমি মেন রোডে উঠবো। তো এখন আমি উঠতে পারবো না, তার জন্য আমাকে সার্ভিস রোডে যেতে হচ্ছে, সাইড রোডে ট্রেলার নিয়ে। আমাকে এইখানের মধ্যে এই রোডটায় ঢুকতে হতো। ভিডিও বানাতে বানাতে ভুল করে দিয়েছি, কেন ওইখানে লেখা আছে বড় গাড়ি নো, মানে বড় গাড়ি অ্যালাউড নাই এই রোডে। আমাকে ওই সাইড রোডে যেতে হতো, যেটাই চার চাকাটা গেল। ওই ধারে এখন কী করবো, এখানে এখন কাটিং করতে হবে। পেছনে সুরতাওয়ালা নেই, দুই ধার দেখলাম সুরতাওয়ালা নেই, তো আমি এধার দিয়ে নিয়ে চলে যাবো গাড়িটা সাইডে। কী করবো, কিছু করার নেই, এধারে যাচ্ছে এখন গাড়িটা নিয়ে। কেন অতটা অসুবিধা নেই, এখানে সব ডগের গাড়ি থাকে বলে এখানে অসুবিধা নেই। এই যে দেখতে পাচ্ছ দেওয়াল দিয়ে ঘেরা আছে, ওর ওই পারে সব ডগ, ওখানে সব কন্টেনার গাড়ি, চার চাকা, বড় গাড়ি, প্রাইভেট যে কোনো গাড়ি ওধারে সব থাকে পার্কিং হয়ে। তো একটা ভিডিওতে অত সব দেখাবার মতো ই নেই, তো নেক্সট ভিডিওতে দেখাবো কোথায় কীরকম কন্টেনার কী থাকে না থাকে সব কিছু দেখাবো। এই ভিডিওটা এখন এধারে জিৎদার রোডের ভিডিও, এটা জিদ্দা, মক্কা থেকে এসেছি জিদ্দা। জিৎদার এখন গলিতে ঘুরে বেড়াচ্ছি আমি, এখন নো এন্ট্রি আছে জিদ্দায়, তো এখন সার্ভিস রোডে ঘুরে বেড়াচ্ছি। কী করবো এখন, আমাকে মেন রোড ধরার জন্য আমার প্রচুর ঘুরতে হবে।
এই ব্রিজের নিচে নিচে যেতে আমাকে, ব্রিজের ওপরে উঠতে পারবো না, ব্রিজের ওপরে নো এন্ট্রি আছে। ব্রিজের ওপরে উঠলে আমাকে বেশিক্ষণ লাগতো না এখানটা পার করতে, কিন্তু এটা আমাকে প্রচুর ঘুরতে হবে এখন ব্রিজটার জন্য শুধু। ওই আগে দূরে দেখতে পাচ্ছ কত গাড়ির জাম, দেখতে পাচ্ছ গাড়ির কীরকম হাল, প্রচুর জাম হয় জিদ্দার মধ্যে এখন। চলো আরও আগে নেক্সট ভিডিও দেখাবো কীরকম আরও জাম দেখাবো। এখন তো এটা নর্মাল জাম দেখাচ্ছি, এখানে আমাকে এখন দাঁড়াতে হবে, এটা পুরো জাম লেগে গেছে দেখতে পাচ্ছ রোডটা সব নো এন্ট্রির জন্য। এখন নো এন্ট্রি ছাড়া মানে 11:30 বাজছে, 12টার মধ্যে নো এন্ট্রি ছেড়ে দেবে, তাই এখন সব মানে রেডি হচ্ছে নো এন্ট্রিতে যাওয়ার, মানে নো এন্ট্রি পার করার জন্য। তো কীরকম নো এন্ট্রি লেগে গেছে দেখতে পাচ্ছ। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার।